bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির কারাগার থেকে পালানোর ঘটনায় অবশেষে মুখ খুলেছে কারা কর্তৃপক্ষ। সোমবার গভীর রাতে কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাত উল ফরহাদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেন তিনি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আবরার হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দির কারাগার থেকে পালায়নের বিষয়ে বিভিন্ন সংবাদের প্রতি কারা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়েছে। জনমনে বিভ্রান্তি নিরসনের লক্ষ্যে জানানো যাচ্ছে যে সংশ্লিষ্ট মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত বন্দী মুনতাসির আল জেমি গত ৬ আগস্ট গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে ২০২ জন বন্দির সঙ্গে একত্রে কারাগারের দেয়াল ভেঙে পালিয়ে যায়। বিষয়টি নিয়ে ১৫ আগস্ট কোনাবাড়ী থানায় একটি মামলা করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষকে অবহিত করা হয়। কারা অধিদপ্তর আরও জানায়, সব কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টা এখন পর্যন্ত ৩৫ জন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দীসহ ৫১ জনকে পুনরায় গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পলাতক বন্দীদের ধরতে তাদের অভিযান অব্যাহত রেখেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আবরার হত্যা মামলায় বিভিন্ন দণ্ডপ্রাপ্ত ২২ জন বন্দির মধ্যে বর্তমানে ২১ জন কারাগারে রয়েছে। মুনতাসির আল জেমির কন্ডেম সেল থেকে পালায়নের খবরে উত্তাল হয়ে ওঠে বুয়েট ক্যাম্পাস। সোমবার গভীর রাতে হত্যাকারী জেমির দ্রুত গ্রেফতার ও তার দণ্ড কার্যকর করার দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। রাত ১১:৩০টার দিকে শিক্ষার্থীরা বুয়েট শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি পলাশী মোড় ভিসি চত্বর হয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে গিয়ে এক সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা বলেন, একজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি কিভাবে হাই সিকিউরিটি কারাগার থেকে পালিয়ে যায়, এটি আমাদের জন্য গভীর উদ্বেগের বিষয়। আমরা দ্রুত জেমির গ্রেফতার এবং দণ্ড কার্যকরের নিশ্চয়তা চাই।
মুনতাসির আল জেমি ৫ই আগস্টের পর জেলখানা থেকে পলাতক হয়েছে। এই দৃষ্টান্ত শহীদ আবরার ফাহাদের সাথে প্রতারণা এবং বেইমানি। বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসের নিকৃষ্টতম দৃষ্টান্ত। ২০১৯ সালের ৭ই অক্টোবর বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল তৎকালীন ছাত্রলীগের মদতপুষ্ট সন্ত্রাসীরা। বিচার কার্যে দীর্ঘ পরিক্রমা শেষে বিজ্ঞ আদালত ২০২১ সালের ৮ই ডিসেম্বর ছাত্রলীগের ২০ জন সন্ত্রাসীকে মৃত্যুদণ্ড এবং ৫ জন সদস্যকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে। মুনতাসির আল জেমি মেকানিক্যাল ডিপার্টমেন্টের ১৭ ব্যাচের একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত খুনি আসামি।
পরবর্তীতে মামলায় সাজাপ্রাপ্তরা আপিলের আশ্রয় নেয় এবং কন্ডেম সেলে নিজেদের দিনাতিপাত করতে থাকে। আপিলের শুনানির শেষ দিন বিজ্ঞ বিচারপতির নিকট মুনতাসির আল জেমির পলায়নের সংবাদ আমাদের হতভম্ব করে। ফাঁসির আসামিদের স্থান নিশ্চিত নিরাপত্তার চাদরে আবৃত কন্ডেম সেলে, সেখান থেকে এত শীর্ষ সন্ত্রাসীর পলায়ন ন্যাক্কারজনক এবং আমাদের জন্য লজ্জার।
এই পলায়ন শহীদ আবরার ফাহাদের রক্তের সাথে গাদ্দারি।
সমাবেশ শেষে শিক্ষার্থীরা সেখানে সংবাদ সম্মেলন করেন এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন। তারা জানায়, যতক্ষণ না পর্যন্ত হত্যাকারী জেমিকে গ্রেফতার করা হবে এবং তার দণ্ড কার্যকর হবে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়া হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থান গ্রহণ করেছে এবং পলাতক বন্দীদের দ্রুত সন্ধান পেতে গোয়েন্দা কার্যক্রম জোরদার করা হয়েছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।